ঠিক কিনা?
জি।
একটা ট্রাভেলস কোনোদিনই আপনার চাইবো না যে আমি একটা লোক সৌদি আরব পাঠাইছি, খারাপ একটা কাজে দিম বা খারাপ একটা দুর্নাম হবো। কি কিছু বুঝছেন নি?
জি ভাই।
ট্রাভেলসের লোকে রাজ্জাক ভাই যেমন কথা বলছে, আপনার যে ট্রাভেলস থেকে আসছেন, যে এজেন্সি থেকে এখানে আসছেন, উনি বলছে যে রাজ্জাক কোনো কথা বলছে যে ভালো একটা কোম্পানি। কিরকম কোম্পানি? কোম্পানির নাম হয়েছে আপনার সামায়া গ্রুপ কোম্পানি। সামাইয়া গ্রুপ কোম্পানিতে যে যত লোক আপনার বাংলাদেশে যখন আমার ডাইরেক্টলি বিষয় সৌদি আরব আসে, ডাইরেক্টলি বিষয় মানে কাফালা ছাড়া, যারা ডাইরেক্ট বিষয় তাকে আপনার বেতন হয়েছে আপনার চারশো প্লাস দুইশো, চারশো রিয়াল বেসিক স্যালারি, দুইশো রিয়াল খাবার, মোট স্যালারি হয়েছে আপনার ছয়শো রিয়াল।
मुजम्मल क्या करे हैं? ਉੱਥੇ ਬੈਠੇ ਨੇ, ਉਹ ਵੀ ਉੱਥੇ ਬੈਠੇ ਨਾ, ਤੇਰੇ ਬੰਦੇ ਉੱਥੇ ਨਾ।
एक ਉੱਥੇ ਆ,
ਹਾਂ,
আর আপনাদের এখন যে সিস্টেমটা, আপনারা এখন সামাইয়া গ্রুপ কোম্পানিতে
ਇੱਕ ਬੰਦਾ ਕਿੱਥੇ ਆ, ਦੋ ਉੱਥੇ ਆ।
ਉੱਥੇ ਮੈਨੂੰ ਸ਼ੱਕ ਹੈ ਦੋ ਨੇ ਜਾਂ ਤਿੰਨ ਉੱਥੇ ਬੈਠੇ ਨੇ।
যাইতেছেন, এখন আপনার মান্থলি স্যালারি হবে ছয়শো রিয়াল বেসিক বেতন, এবং খাবারের জন্য দুইশো রিয়াল, মোট আটশো রিয়াল।
ਚੱਲ ਠੀਕ, ਓਕੇ।
তার মানে আট ঘন্টা ডিউটি, আটশো রিয়াল স্যালারি, খাওয়া নিজের, থাকা কোম্পানির, একামা, ইন্স্যুরেন্স, দুই বছর পর পর আপ ডাউন টিকিট, সপ্তাহে একদিন ছুটি, কোম্পানি সার্ভিস।
भाई आपका बंदा किधर है?
তারপরে আপনি কোম্পানিতে দুই বছর কাজ করার পর আপনি যখন বাংলাদেশে যাইবেন, যখন company ticket up down ticket যখন আপনার কোম্পানি দিব, তো কোম্পানির সার্ভিসটা হচ্ছে আপনার যখন আপনি দেশে যাইবেন তখন তিন মাসের স্যালারি সব আপনার কোম্পানি দিয়ে দিব, যখন আমরা ছুটি দিব, এটা হচ্ছে আপনার কোম্পানির সার্ভিস মানি।
इधर आप कौन कौन सा पूछ रहे हो?
এরপরে কোম্পানিতে কাজ করার পরে আপনার প্রতি বছরে বছরে বেতন বাড়াইবো একশো রিয়াল। এরপরে কোম্পানিতে যাওয়ার পরে, কারণ সবারই তার মনে করেন যে সেম সিস্টেম না, কারণ একজনের শিক্ষিত একজন হচ্ছে অশিক্ষিত, যার যার যোগ্যতায় সে কিন্তু কোম্পানিতে যাইব। কারণ আমিও কিন্তু এক সময় কিন্তু আমেল ছিলাম, কোম্পানিতে কাজ করতাম, আমি কাম করতাম ছয়শো টাকা বেতন। এখন কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের মতো বিস্তীর্ণ যোগ্য আমরা লোক কাজে লাগাই বা আমরা কাজে দিই, কি কিছু বুঝছেন নি? এটা তো আমার যোগ্যতায় আমি উঠছি। আমার যতটুকু যোগ্যতা এখানে আপনার যতগুলো লোক আছে, আমার থেকেও কিছু কিছু লোকের যোগ্যতা বেশি আছে বা পড়াশোনা বেশি আছে, মানে সব দিক দিয়ে বিবেচনা করলে বেশি যোগ্যতা আছে। সৌদি আরব আসার পরে নিজের যোগ্যতা নিজের পায়ে নিজের দাঁড়াইতে হইব। সৌদি আরব দিয়ে গেছে আমি আমি দুইটা কাম, আমি দুইটা আমি আপনার দিব না, আপনার দুইটা আপনি আমার দিবেন। আমি দেশ থেকে ঋণ করে আইছি, একজনের একজনের বাপের টাকা দিয়েছে, যে বাপের টাকা দিয়েছে হ্যাঁ তো কোনো প্যারা নাই, কোনো টেনশন নাই। কিন্তু যে টাকা সুদি করে আইছে, যে টাকা ঋণ করে আইছে, মাসে মাসে কিস্তি, তার প্যারা হয়েছে অন্যরকম।
क्या है?
হ্যাঁ যদি করে তুই বইয়ের থেকে পয়সা তুল, তাহলে বইয়ের থেকে পয়সা এক কামটা তুলবো। আর যে বাপের টাকা দিয়েছে, হ্যাঁ মনে করেন যে একদিন কামে যাইবো, ভালো লাগলে করবো, না লাগলে বাবা আমার এই সমস্যা এই সমস্যা টিয়া দাও, খাবার টিয়া নাই, বাবা লোক টিয়া পাঠাই দিব। আর যার ঋণ করে তার টিয়া আনার মতো কোনো সোর্স নাই। কোম্পানিতে এখন আপনি যে কোম্পানি সিগনেচার করছেন, যেগুলো আপনি সাপ্লাই কোম্পানি, সাপ্লাই কোম্পানিতে আপনি গেলে মনে করেন বেতন হবো চোদ্দশো রিয়াল, ষোলোশো রিয়াল, পনেরোশো রিয়াল।
मैं व्हाट्सएप पे मैसेज किया है।
এখন আপনার এখান থেকে বলে নিয়েছে পনেরোশো রিয়াল, ষোলোশো রিয়াল।
ओके ओके, मैं लोकेशन सेंड कर रहा।
কোম্পানিতে যাওয়ার পরে আপনি কাম করবেন তিন মাস, বেতন দিব আপনার এক মাসে কয়টা পাইবেন?
ऐड कर देना
ছয়শো, পনেরোশো পাইলেন তিন মাসে, আর আপনি ডাইরেক্টলি কোম্পানিতে কাজে গেলে বেতন নিয়ে কোনো সমস্যা নাই, একামা নিয়ে কোনো সমস্যা
थोड़ा दोबारा
इंडिया काम नहीं।
নাই, ইন্স্যুরেন্স নিয়ে কোনো সমস্যা নাই।
वो कहना एक मिनट,
দুই টাকা কম কামাইলে সুস্থ মতো কামাইতে পারবেন।
मैं बोला इसमें इसका वीज़ा नंबर ऐड कर दो और ये सेम सेम नया बना लेगा, बस इसमें वीज़ा नंबर
কোম্পানিতে যাওয়ার পরে ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস ওভার টাইম কোম্পানিতে আছে। আপনি ওভার টাইম যতটুকু কোম্পানিতে ওভার টাইম করলেন, করার পরে দেখা গেছে আপনার যেখানে সিস্টেম করলে হইতে হবে, কারণ আমরা তো বাইরে কাজ করতাম, আপনাকে বাইরে কাজ করার একটা সিস্টেম করতে হবে যে কেমন একটা ইনকাম করা যায়, কেমনে কি করা যায়। আর আপনি মাদ্রাসার সিস্টেম, মাদ্রাসার মধ্যে আপনার দেখা গেছে যে এক বছরের মধ্যে আপনার কাজই হয় মনে করলেন যে নয় মাস, বাকি তিন মাস থাকে বন্ধ।
হসপিটালের।
মাদ্রাসা, হসপিটাল, হসপিটাল যে কাজটা আপনার আট ঘন্টা ডিউটি করার পরে আপনি যদি ওভার টাইম না করেন, আপনি বাইরে যদি একটা কাজ দেন তবে প্রতি মাসে পাঁচ ছশো টাকা আইব। বাইরের থেকে গেলো পাঁচ ছশো টাকা, দুইশো টাকা হাদিয়া পেলেন, টিয়া হলো আটশো, কোম্পানি থেকে বেতন পেলেন আটশো রিয়াল, টিয়া হয়ে গেল ষোলোশো। আলহামদুলিল্লাহ, আর তো কিছু লাগে না। আর কিছু লাগে? যেগুলো সাপ্লাই কোম্পানি একবারে এক বছর আকামা বানাবো, হ্যাঁ আর আকামা বানাবো না, হ্যাঁ পরে মনে করেন দাঁড়া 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 ঘুরতে হইব। দালালের কাছে যাইবেন, টিয়া দুই হাজার রিয়াল দিবেন, কাম দিব না, কিছু দিব না, আবার আরেকখানে পাঠাই দিব, আরেকখানে আর আরেকখানে পাঠাই দিব।
भाई ये सप्लाई कंपनी नहीं है, मालूम है, ये डायरेक्ट शिरका है, कंपनी है।
আমি কি কইছি বুঝছেন নি ভাই? তোর মে বাত কর রহা হুঁ।
उसको बोलने दे, एक मिनट उसको बोलने दे अपने जबान।
তো দেখা গেছে আপনি ডাইরেক্টলি কোম্পানিতে বেতন নিয়ে কোনো সমস্যা নেই, মাসে মান্থলি মান্থলি স্যালারি পেয়ে যাবেন, কোম্পানি কার্ড একামা সব কিছু দিয়ে দেবে, প্রতি মাসে স্যালারি, প্রতি মাসে দেখা গেছে পাঁচ তারিখে আপনি স্যালারি হাতে এসে পড়বে। এখন এই কাজে যে বেতন আমি বলছি, যে কাজ বলছি, আপনার কারো কোনো কমপ্লেন আছে?
एटीएम कार्ड।
এমন কেউ আসেনি যে আমি অমত যাবো না? আমাকে তো ভাই এখানে আপনাকে অনেক সুযোগ আছে, এখান থেকে যা বলবেন ভাই এখান থেকে বলবেন। এরপরে যে আপনারা কোম্পানিতে যাইয়া কিচ্ছা কাহিনী করবেন, আগে সিস্টেম ছিল কোম্পানিতে কাজ না করলে কাফালা করলে হুরুপ মেরে দিব, এরপর অন্য একটা অপশন থাকতো আপনার অন্য জায়গায় কাজ করার মতো, কিন্তু এখন কিন্তু ওই অপশন নাই। কোম্পানিতে যাইবেন, সিগনেচার করছেন, কোম্পানিতে কাজ করেন, কোম্পানি কাফালা করবো, আকামা বানাই দিব, সুদূর কুদুর করবেন, ডাইরেক্ট লাগাই দিব ফাইনাল লিখবে যাইতে হবে বাংলাদেশে। এরপর আপনার ড্রাইভার এজেন্সিও নিব না এবং রাজ্জাক ভাই কর্তৃপক্ষ কোনো দায়িত্ব নিবে না বা কোম্পানির কোনো দায়িত্ব নাই।
কিছু লোক ভলান্টিয়ার দিতেছি, আর কিন্তু বেশ কিছু লোক
ঠিক হয়েছে বুঝছেন? বলেন, কারো কোনো অভিযোগ আছে?
যদি কারো কাছে লোক থাকে যোগাযোগ করবেন।
কারো কোনো অভিযোগ আছে?
ভাই শোনেন একটা কথা বলি, আপনাদের চোখের সামনে এনে অনেক লোক কিন্তু আসছে, পনেরোশো টাকা ষোলোশো টাকা বেতনে কামে লাগানো হয়েছে। কোম্পানি কিন্তু দুই ধরনের, এই সৌদি আরবে দুই ধরনের কোম্পানি হয়। একটা হচ্ছে ডিরেক্টলি কোম্পানি, যারা গভর্নর থেকে কন্ট্রাক্ট নেয়, সরকার থেকে কন্ট্রাক্ট নিয়ে তারপরে তারা আমেল খাটায়। আবার কিছু কোম্পানি আছে কোম্পানি থেকে আবার আরেক কোম্পানি কন্ট্রাক্ট নেয়, যেটারে বলে সাপ্লায়ার। সাপ্লাইভাবে তারা কন্ট্রাক্ট নিয়ে ধরেন এক বছর ইচ্ছারমভাবে আপনার করে দিয়ে কামাই করবো, কামাই কইরা পরের বছর করবো যে না আমার আর লোকের দরকার নাই, তারপর কন্ট্রাক্ট শেষ, কন্ট্রাক্ট শেষ, আপনারাও তারা আর খুঁজবো না, আর জীবনে কোনো দিন আকামা বানাবো না, এরকম সাপ্লাই কোম্পানিগুলা। আর এইগুলো হচ্ছে যেমন আলমাজাল, আল ফাহাদ, সামায়া, আল জাহরান, তারপরে হচ্ছে আল তুইক, আলতিজারু, এই যে বড় বড় কোম্পানিগুলো, এগুলোতে বেতন কম হইলেও ফ্যাসিলিটি বেশি।
লিস্টটা দিছে, লিস্টটা দিছে,
আপনার বছরে একটা দেখা যাচ্ছে যে মোটা অঙ্কের ই জমা হবে। আপনি যা এই জায়গায় আছেন, যাওয়ার পরে যেমন পাঁচ বছর বিদেশ করলেন, পাঁচ বছর পরে একটা হিসাব নিয়ে দেশে যাইতে পারবেন। অসুস্থ হয়েছেন, সাপ্লাই কোম্পানিতে যাবেন, আপনার নিজের টাকাটা নিজের চিকিৎসা হইতে হবে। কিন্তু এই সমস্ত কোম্পানিতে, ডিরেক্টলি কোম্পানিতে যেমন একটা চিকিৎসার জন্য আপনার এক হাজার টাকার দরকার, সাতশো টাকা কোম্পানি দিব, তিনশো টাকা আপনার, তিরিশ পার্সেন্ট আপনার আর সত্তর পার্সেন্ট কোম্পানির, এটা চিকিৎসা বাবদ। তারপর দেখা যাচ্ছে বসো ওখানে, তারপর দেখা যাচ্ছে যে আপনার বিমান টিকিট, আপনার যাতায়াত যাওয়ার যাওয়ার সময় বিমান টিকিট প্লাস তিন মাসের ছুটি, অ্যাডভান্স স্যালারি, এগুলো সব কোম্পানি বহন করবো। ঠিক আছে, আমি নিজেও আলমাজাল কোম্পানির লোক ছিলাম, পাঁচশো টাকা বেতন আসছিলাম, তো এখন কিন্তু অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ।
अच्छा अभी बताओ गाड़ी वाला।
তো সব কিছু মিলাইয়া রাজি আছো? খয়রালিয়া রাজি আছো? আলামিন রাজি আছো? ফয়েজ, তোমার নাম কি? রাজি আছো? কবির ভাই?